আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আল মালু ওয়াল বানুনা জিনাতুল হায়াতিদ দুনিয়া ওয়াল বাকিয়াতুস সালিহাতু খায়রুন ইনদা রাব্বিকা সাওয়াবান ওয়া খায়রুন আমালা। মহান আল্লাহ ইরশাদ করছেন সূরা কাহফের আয়াত নম্বর ৪৬-এ, আল মালু ওয়াল বানুনা জিনাতুল হায়াতিদ দুনিয়া, ধন সম্পদ এবং ছেলেরা, সন্তানরা, জিনাতুল হায়াতিদ দুনিয়া, পার্থিব জীবনের শোভা সৌন্দর্য। এ হচ্ছে সাজসজ্জা, যা দেখতে খুব মজা লাগে, চমৎকার লাগে, এই নিয়ে আমোদ ফুর্তি মানুষ করতে থাকে। এ হচ্ছে দুনিয়ার অবস্থা। ওয়াল বাকিয়াতুস সালিহাতু খায়রুন ইনদা রাব্বিকা সাওয়াবান ওয়া খায়রুন আমালা। আর স্থায়ী সৎ কাজ, আল বাকিয়াত আস সালিহাত, এমন সৎ কাজ যা স্থায়ী, যেটা থাকবে, আপনি যে নেক আমল করে যাবেন, আপনি অগ্রিম পাঠিয়ে যাবেন, সেটা আপনার জন্য নিশ্চিতভাবে আল্লাহ পাকের কাছে থাকবে। আল্লাহ পাক তাই আল বাকিয়াতুস সালিহাত বলেছেন সৎ কাজগুলিকে। স্থায়ী সৎ কাজ খায়রুন ইনদা রাব্বিকা, তোমার প্রতিপালকের নিকট অত্যন্ত উৎকৃষ্ট, সওয়াবান প্রতিফলের দিক থেকে, ওয়া খায়রুন আমালা, এবং আকাঙ্ক্ষা পোষণের ভিত্তি হিসাবেও সেটি হচ্ছে বড়ই উত্তম, যে তার উপর তুমি আশা করতে পারবে যে আমি কিছু পাবো, কারণ আমি কিছু নেক আমল করতে পেরেছি। ওয়ায়াউমা নুসাইয়িরুল জিবাল ওয়া তারাল আরদা বারিজা ওয়া হাশারনাহুম ফালাম নুগাদির মিনহুম আহাদ। আল্লাহ পাক বলছেন, স্মরণ করো সেই দিনকে, কিয়ামতের দিবসকে, যেই দিন আমি পর্বতমালাকে চালিত করে দেব, চলমান অবস্থা হবে, বাতাসে উড়ে ছিন্ন ভিন্ন হয়ে যাবে। ওয়াতারাল আরদা বারেজা, এবং পৃথিবীকে দেখতে পাবে উন্মুক্ত প্রান্তর, খোলা, কারণ এই পৃথিবীর উপর না কোনো গাছপালা আছে, না কোনো উঁচা নিচা, সমতল ভূমি দেখতে পাবে। ওয়াহাশার নাহুম, এবং সমস্ত মানুষকে আমি সেখানে একত্রিত করব। ফালাম নুগাদের মিনহুম আহাদা, তাদের কাউকে আমি ছেড়ে দেব না। মুসলিম কাফের সমস্তকে আল্লাহ পাক রব্বুল আলামিন সেখানে হাজির করবেন। সৎ অসৎ, ভালো মন্দ সমস্ত জাতিকে আল্লাহ পাক রব্বুল আলামিন সেই বিচার দিবসে উপস্থিত করবেন। ওয়া উরিদু আলা রাব্বিকা সাফফা লাকাদ জিতুমুনা কামা খালাকনাকুম আউওয়ালা মাররা বাল যাআমতুম আল্লা নাজআলা লাকুম মাউইদা। আল্লাহ পাক বলছেন, আর তাদেরকে পেশ করা হবে তোমার রবের সামনে সারিবদ্ধভাবে, আল্লাহর সামনে তাদেরকে কাতারবদ্ধভাবে পেশ করা হবে। লাকাদ জিতুমুনা কামা খালাকনাকুম, আল্লাহ পাক বলবেন যে নিঃসন্দেহে আমার কাছে তোমরা উপস্থিত হয়েছো যেমনভাবে তোমাদেরকে সৃষ্টি করেছিলাম, একা একা সৃষ্টি করেছিলাম, একা একা এসে হাজির হয়েছো। এবং উলঙ্গ অবস্থায় পৃথিবীতে মায়ের পেট থেকে এসেছিলে, সেই উলঙ্গ অবস্থায় এখানে বিচার দিবসে হাজির হয়েছো। বাল জাআমতুম, বরং তোমাদের ধারণা ছিল, আল্লাহ নাজআলা লাকুম মাউইদা, যে তোমাদের এইরকম কোনো প্রতিশ্রুতির সাক্ষাতের নির্দিষ্ট কাল আমি নির্ধারিত করিনি, কোনো কিয়ামত হবে না, কোনো কিছু হবে না, তোমরা এসবে বিশ্বাসী ছিলে না। আল্লাহ পাক বলছেন ওয়া উদিয়াল কিতাব ফাতারাল মুজরিমিনা মুশফিকিনা মিম্মা ফি ওয়া ইয়াকুলুনা ইয়া ওয়াইলাতানা মা লিহাযাল কিতাবি লা ইউগাদিরু সাগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা ওয়া ওয়াজাদু মা আমিলু হাদিরা ওয়ালা ইয়াজলিমু রাব্বুকা আহাদা। তখন কর্মলিপিকে সামনে রেখে দেওয়া হবে, হাজির করে দেওয়া হবে, প্রত্যেকের আমলনামাকে হাজির করে দেওয়া হবে। ভালো লোকদের আমলনামা ডান হাতে আসবে সামনের দিক থেকে, আর যারা পাপিষ্ঠ গুনাহগার লোক জাহান্নাম যাদের জন্য নির্ধারিত হয়েছে তাদের আমলনামা কর্মলিপি আসবে বাম হাতে পেছন দিক থেকে। আল্লাহ পাক বলছেন যখন এই কর্মলিপি আমলনামাকে হাজির করে দেওয়া হবে ফাতারুল মুজরিমিন, তখন অপরাধীদেরকে দেখবে মুশফিকিন মিম্মা ফি, যেই রেকর্ড তাতে রয়েছে তা থেকে তারা ভয়ে ভীত থাকবে। ওয়ায়াকুলুন, আর বলবে ইয়া ওয়াইলাতানা, হাই কপাল, মা লিহাযাল কিতাব, হাই সর্বনাশ, এই আমলনামা, এই কর্মলিপি, এই বই কেমন, লা ইউগাদিরু সাগীরাতান ওয়ালা কাবীরা, কোনো ছোট বড় কোনো ঘটনাই কোনো পাপের কথাও ছাড়েনি, ইল্লা আহসা, বরং সবগুলিকে এতে হিসাব করে রাখা আছে, সবগুলি এখানে হিসাব হয়ে আছে। ওয়াজাদু মা আমিলু হাজির, আর যা কিছু তারা করেছিল কর্ম তা উপস্থিত পাবে সেখানে। ওয়ালা ইয়াজলিমু রাব্বুকা আহাদা, হে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আর তোমার প্রতিপালক কোনো ব্যক্তির ওপর কোনো রকমের জুলুম করবেন না। ওয়াইদ কুলনা লিল মালাইকাতি ইসজুদু লি আদম ফাসাজাদু ইল্লা ইবলিসা কানা মিনাল জিন্নি ফাফাসাকা আন আমরি রাব্বিহি আফাতাত্তাখিযুনাহু ওয়া যুররিয়াতাহু আউলিয়া মিন দুনি ওয়া হুম লাকুম আদু বিসা লিয-যালিমিনা বাদালা। আল্লাহ পাক ইরশাদ করেছেন যে স্মরণ করো যখন আমি বলেছিলাম ফেরেশতাগণকে উসজুদু লি আদম, তোমরা আদম আলাইহিস সালামকে সিজদা করো, আদমকে সৃষ্টি করার পরে ফাসাজাদু, সমস্ত ফেরেশতা সিজদা করেছেন, ইল্লা ইবলিস, তবে ইবলিস সিজদা করেনি। কানা মিনাল জিন, সে ছিল জিনদের দল থেকে। তাহলে কোরআন স্পষ্ট করেছে যে ইবলিস ছিল জিনদের মধ্য থেকে আগুনের তৈরি, তবে তাকে আল্লাহ পাক সুযোগ দিয়েছিলেন মালাইকা ফেরেশতাগণের সাথে থাকতে, সেই জন্য এই আদেশ যে ফেরেশতাদেরকে হয়েছিল এই আদেশ তারও জন্য হয়েছিল। ফাফাসাকা আন আমরে রব্বিহি, কিন্তু তার প্রতিপালকের আদেশ সে অমান্য করেছিল, বিরুদ্ধাচরণ করেছিল, মানতে রাজি হয়নি। আফাতাত্তাখিযুনা ওয়া যুররিয়াতা আউলিয়া মিন দুনি, তারপর আল্লাহ পাক বলছেন যখন হে মানুষ তোমাদের প্রথম বাবা আদম আলাইহিস সালামকে সেজদা করলো না, তার সামনে নতি স্বীকার করলো না, এই জালেম অহংকারী, তাকে কি করে তোমরা এবং তার চেলাগুলিকে, এই জিন শয়তানগুলিকে কি করে তোমরা বন্ধুরূপে গ্রহণ করেছো? আফাতাত্তাখিযুনাহু, তাহলে কি হে মানুষ তোমরা এই ইবলিসকে, ওয়াজুরিয়াত, আর ইবলিসের চেলাদেরকে, ইবলিসের সন্তানদেরকে আউলিয়া মিন দুনি, আমাকে বাদ দিয়ে বন্ধুরূপে গ্রহণ করবে, পৃষ্ঠপোষক হিসাবে গ্রহণ করবে, তার ওয়াসওয়াসা কুমন্ত্রণ নিয়ে চলবে। ওহুম লাকুম আদু, অথচ এরা হচ্ছে তোমাদের শত্রু। শয়তান স্পষ্ট খোলাখুলি শত্রুতা করে থাকে। আল্লাহ বলছেন বেস আলী জালেমিন বাদালা, জালেমদের বিনিময় বড় নিকৃষ্ট রয়েছে, জালেমদের বিনিময় বড় নিকৃষ্ট রয়েছে, অর্থাৎ এর বিনিময় হচ্ছে জাহান্নাম, এই জাহান্নাম বড় নিকৃষ্ট স্থান। আর জালেমের বিনিময়ের আরেকটি অর্থ এ হতে পারে যে জালেমরা আল্লাহর নেক বান্দাদেরকে বন্ধু না বানিয়ে অসৎ লোকদেরকে, পাপিষ্ঠদেরকে বন্ধু বানিয়ে থাকে, সেই দিকে ইঙ্গিত করা হয়েছে বেস আলী জালিমিনা বাদালা বলে। আল্লাহ পাক রব্বুল আলামিন ইরশাদ করেছেন, মা আশহাদতুম খালকাস সামাওয়াতি ওয়াল আরদ ওয়ালা খালকা আনফুসিহিম মা কুনতুম মুত্তাখিযাল মুদিল্লিনা আদুদা। আমি তাদেরকে সাক্ষী রাখিনি, এই মানুষকে সাক্ষী রাখিনি আসমান জমিন সৃষ্টি করার সময়, ওয়ালা খালকা আনফুসিহিম, এমনকি তাদেরকে যখন সৃষ্টি করি তখনও তাদেরকে হাজির করিনি এবং তাদেরকে সাক্ষী রাখিনি, তারা বলতে পারবে না। ওমা কুনতুম মুত্তাখিযাল মুদিল্লিনা আদুদা, এবং যারা পথভ্রষ্টকারী তাদেরকে আমি সাহায্যকারী হিসাবে গ্রহণ করি না। ওয়ায়াউমা ইয়াকুলু নাদু শুরাকাই আল্লাযিনা যাআমতুম ফাদাউহুম ফালাম ইয়াস্তাজিবু লাহুম ওয়া জাআলনা বাইনাহুম মাওবিকা। আল্লাহ পাক বলছেন, স্মরণ করো যেই দিন আল্লাহ পাক বলেন নাদু শুরাকাই আল্লাযিনা যাআমতুম, আমার ওই শরীকদেরকে ডাকো যাদের সম্পর্কে তোমরা এই ধারণা করেছিলে, ভ্রান্ত বিশ্বাস রেখেছিলে যে এরা আল্লাহ পাকের শরীক অংশীদার, আল্লাহ পাকের সাথে এরাও দিতে পারে, এদের কাছে গেলেও পাওয়া যায়, এদের কাছে গেলেও মনের কামনা বাসনা পূরণ হয়, তাদেরকে ডাকো। ফাদাহুম, তাদেরকে ডাকবেই। ফালাম ইয়াস্তাজিবু লাহুম, কিন্তু তাদের ডাকে তারা সাড়া দেবে না। ওয়াজআলনা বাইনাহুম মাওবিকা, তাদের মাঝে আমি একটি ধ্বংস গহ্বর তৈরি করে দেব, ধ্বংসের স্থান, সেখানে গিয়ে তারা ধ্বংস হবে জাহান্নামী। ওয়া আল মুজরিমুনা আন-নার ফাযান্নু আন্নাহুম ওয়াকিউহা ওয়া লাম ইয়াজিদু আনহা মাসরিফা, আর যারা অপরাধী হবে, কাফের, মুশরিক, পাপিষ্ঠ, গুনাহগার, তারা জাহান্নামকে প্রত্যক্ষ করবে। ফাযান্নু আন্নাহুম ওয়াকিউহা, এবং তাদের বিশ্বাস হয়ে যাবে যে এখন জাহান্নামে নিক্ষিপ্ত হইতেই হবে। ওয়ালাম ইয়াজিদু আনহা মাসরিফা, সেখান থেকে ফেরার কোনো উপায় পাবে না। আল্লাহ পাক ইরশাদ করেছেন, নিঃসন্দেহে আমি এই কোরআনে কারিমে মানব জাতির জন্য বিভিন্ন রকমের বহু প্রকারের উদাহরণ, দৃষ্টান্ত, উপমা বিস্তারিতভাবে আমি বর্ণনা করেছি। ওয়াকান আল ইনসান আকসারা শাইইন জাদালা, তবে মানুষের স্বভাব হচ্ছে খুব বেশি তর্ক বিতর্ক করা, ইখতিলাফ করা, মতভেদ করা। ওমা মানা আন্নাস আন ইউমিনু ইয জাআহুমুল হুদা ওয়া ইয়াস্তাগফিরু রাব্বাহুম ইল্লা আন তাতিয়াহুম সুন্নাতুল আউয়ালিন আও ইয়াতিয়াহুমুল আযাবু কুবুলা। আল্লাহ বলছেন যে মানব জাতিকে ঈমান নিয়ে আসতে বাধা এই দিয়েছিল, ইজ জাআহুমুল হুদা, যখন তাদের কাছে হেদায়েত সুস্পষ্ট হয়ে গিয়েছিল, সঠিক দিক নির্দেশনা এসেছিল, নবী এসেছেন, ওয়াস্তাগফিরু রাব্বাহুম, এবং তারা তাদের প্রতিপালকের কাছে মার্জনা কামনা করবে, সংশোধন করে ফিরে আসবে। এতে বাধা এই হয়েছিল যে ইল্লা আন তাতিয়াহুম সুন্নাতুল আউয়ালিন, প্রাচীন যুগের নীতিমালা এসে পড়বে। অর্থাৎ প্রাচীন যুগে যেসব কাফের বেদিনরা, অবাধ্যরা আল্লাহকে অস্বীকার করেছিল, পরকালকে অস্বীকার করেছিল, আম্বিয়া রসুলগণকে মানতে রাজি হয়নি, তাদেরকে আল্লাহ যেভাবে ধ্বংস করেছেন, ওই ধ্বংসেরই আশা করে এরা বসে আছে। আও ইয়াতিয়াহুমুল আযাবু কবুলা, অথবা তাদের সামনে আযাব সরাসরি সামনে চলে আসবে এই অপেক্ষায় রয়েছে যে দুনিয়াতে হয়তো আযাব চলে আসবে দ্রুত, এর অপেক্ষায় বসে আছে। আযাবের সাথে তারা চ্যালেঞ্জ করে যে কোথায় মুহাম্মদ, যদি তোমার কথা ঠিক হয় সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যদি তোমার কথা ঠিক হয় যে আমরা ভুল পথে আর তুমি ঠিক পথে, তাহলে দেখিয়ে দাও এরকম আযাব দিয়ে কোথায় আযাবের আমাদেরকে ধমক দিচ্ছ। আল্লাহ পাক ইরশাদ করছেন, ওমা নুরসিলুল মুরসালিনা ইল্লা মুবাশশিরিনা ওয়া মুনজিরিন ওয়া ইউজাদিলুল লাযিনা কাফারু বিল বাতিলি লিইউদহিযু বিহিল হক ওয়াত্তাখাযু আয়াতি ওয়া মা উনযিরু হুজুয়া। আল্লাহ বলছেন কারি করে প্রেরণ করেছি। ওয়ুজাদিরুল লাযিনা কাফারুল বাতিল, আর কাফের যারা অস্বীকারী তারা বাতিলকে নিয়ে ঝগড়া বিবাদ সৃষ্টি করে, বাতিলের পক্ষপাতিত্ব করে। লিউদহিযু বিহিল হক, সেই বাতিল দিয়ে তারা সত্যকে দুর্বল করে দিতে চায়। ওয়াত্তাখাযু আয়াতি ওয়া মা উনযিরু হুজুয়া, এবং আমার আয়াতগুলিকে, শরীয়তের দিনের আয়াতগুলিকে, আল্লাহ পাক নিদর্শনকে, ওমা উনযিরু, আর যে সব কথা দিয়ে তাদেরকে সতর্ক সাবধান করা হয় নবী রসুলগণের মাধ্যমে, সেগুলিকে তারা রহস্য তামাশা মনে করে, সেগুলি নিয়ে ঠাট্টা মজাক করে। ওমান আযালামু মিম্মান যুক্কিরা বিআয়াতি রাব্বিহি ফাআরাদা আনহা ওয়া নাসিয়া মা কাদ্দামাত ইয়াদাহ ইন্না জাআলনা আলা কুলুবিহিম। আল্লাহ পাক রব্বুল আলামিন ইরশাদ করেছেন সূরা কাহফের আয়াত নম্বর 58-তে, ওয়া রাব্বুকাল গাফুরু যুর রাহমাহ লাউ ইউআখিযুহুম বিমা কাসাবু লাআজ্জালা লাহুমুল আযাব বাল লাহুম মাউইদুন লা ইয়াজিদু মিন দুনিহি মাউইলা। আল্লাহ পাক ইরশাদ করছেন যে হে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তোমার প্রতিপালক বড়ই ক্ষমাশীল, আল গাফুর যুর রাহমা এবং দয়ার আধার। লাউ ইউআখিযুহুম বিমা কাসাবু, মানব জাতিকে যদি পাকড়াও করতেন তাদের কৃতকর্মের কারণে প্রত্যেকটি ক্ষেত্রে, লাআজ্জালা লাহুমুল আযাব, তাহলে তাদের জন্য আল্লাহ পাক দ্রুত আযাব শাস্তি নিয়ে আসতেন এবং এ পৃথিবীতে ধ্বংস করে দিতেন। বাল্লাহুম মাউইদুন, বরং তাদের জন্য একটি নির্দিষ্ট সময় রয়েছে, লা ইয়াজিদু মিন দুনিহি মাউইলা, সেই সময় থেকে ফেরার কোনো আশ্রয়ের জায়গা পাবে না, যে সেখান থেকে কোথাও গিয়ে আশ্রয় নেবে। যদি পৃথিবীতে আল্লাহ পাক ছেড়েও দেন তাহলে মৃত্যুর সময় আল্লাহ পাক ধরবেন এবং তারপরে মরার পরে তাদের শাস্তি শুরু হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন ইরশাদ করেছেন, ওয়াতিলকাল কুরা আহলাকনাহুম লাম্মা যালামু ওয়া জাআলনা লিমাহলিকিহিম মাউইদা। আর এসব জনবস্তি, ওয়াতিলকাল কুরা, এতে ইঙ্গিত করা হয়েছে নূহ আলাইহিস সালামের জাতির দিকে, সামুদ সম্প্রদায়, আদ সম্প্রদায়ের দিকে, যেসব জাতিকে আল্লাহ পাক ধ্বংস করেছেন, লূত আলাইহিস সালামের সম্প্রদায় যাদেরকে ধ্বংস করেছেন, সোয়েব আলাইহিস সালামের সম্প্রদায় যাদেরকে আল্লাহ পাক ধ্বংস করেছেন। এইভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন যেসব আম্বিয়া রসুলগণের ঘটনাবলী এবং তাদের কওমের জাতির ঘটনাবলী আল্লাহ পাক বর্ণনা করেছেন, সেসব অবাধ্য জাতিকে আল্লাহ পাক ধ্বংস করেছেন। তাদের সম্পর্কে আল্লাহ বলছেন, এসব জনপদের লোকেরা আহলাক নাহুম, তাদেরকে আমি ধ্বংস করেছি, লাম্মা জালামু, যখন তারা জুলুম অত্যাচার করেছিল, বাড়াবাড়ি করেছিল, ওয়াজা আলনা লিমাহলিকিহিম মাউইদা, এবং তাদের ধ্বংসের জন্য একটি প্রতিশ্রুত সময় স্থির করেছিলাম, আর সেই সময়গুলিতে আমি তাদেরকে ধ্বংস করেছি। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন মুসা আলাইহিস সালামের ঘটনা যা খাজের আলাইহিস সালামের সাথে ঘটেছিল, সেই ঘটনা আল্লাহ পাক এখানে বর্ণনা করছেন। অত্যন্ত চমৎকার ঘটনা এবং এই ঘটনা থেকে অনেক শিক্ষণীয় বিষয় আছে। আমরা সংক্ষেপে তাফসির করব, আর যতটুকু এই সম্পর্কে বলা সম্ভব হবে আল্লাহ পাক আমাদেরকে যেন বলার তৌফিক দান করেন। ওয়াইদ কালা মুসা আলি ফাতাহুলা আবরাহু হাত্তা আবুলগা মাজমা আল বাহরাইন আমদে হুকুবা। স্মরণ করো যখন মুসা আলাইহিস সালাম বলেছিলেন তার সাথী সঙ্গীকেই, লিফাতাহ তার সঙ্গীকে, তার খাদেমকে, লা আবরাহু হাত্তা আবলুগা মাজমা আল বাহরাইন আমদে হুকুবা, আমি সরব না বা আমি ছাড়ব না হাত্তা যতক্ষণ পর্যন্ত দুই সমুদ্রের মিলন স্থলে না পৌঁছে যাব, আও আমদে হুকুবা, অথবা এতে বছর পর বছর চলতে থাকব। এই উদ্দেশ্যে যদি বছরের পর বছর যদি চলতে হয় তাও আমি চলতে থাকব। এই উদ্দেশ্যে বের হলেন। ঘটনা এই ছিল যে মুসা আলাইহিস সালাম, যেমন সহিহ বুখারীতে এই ঘটনা রয়েছে বিস্তারিত, বড় সংক্ষেপে শুধু সেই দিকে আমি ইঙ্গিত করে দিচ্ছি যে মুসা আলাইহিস সালাম একদিন তার জাতিতে সুন্দর বক্তব্য দিলেন। আর বক্তব্য দেওয়ার পরে যখন তিনি নামলেন, লোকেরা জিজ্ঞাসা করলো যে আপনার চাইতে বড় জ্ঞানী আর কেউ পৃথিবীতে আছেই? তখন তিনি বললেন যে না, কেউ জ্ঞানী নেই। হাদিসে রয়েছে শুধু এতটুকু বললেন না যে ইসলাম ইয়ারুদ্দাল ইলমা ইলাল্লাহ, আল্লাহর দিকে এই জ্ঞানকে তিনি ফিরিয়ে দিলেন না। যদি বলতেন আল্লাহ আলম, আল্লাহই ভালো জানেন, তাহলে যথেষ্ট ছিল। কথা আসলে সত্য ছিল যে মুসা আলাইহিস সালামের চাইতে বেশি জ্ঞানী পৃথিবীতে আর কেউ ছিল না, কারণ মুসা আলাইহিস সালাম সেই যুগে আল্লাহ পাক রব্বুল আলমের রসুল এবং আল্লাহ পাক সরাসরি তার সাথে কথা বলেছেন, আল্লাহ পাকের শ্রেষ্ঠ নবী। তারপরেও আল্লাহ পাক রাব্বুল আলামিনকে এই কথাটি পছন্দ হলো না তার রাসূলের পক্ষ থেকে। তাই তিনি বললেন যে দেখো, তোমাকে আমি একটু শিক্ষা দেব যে দেখো, আমি ইচ্ছা করলে তোমার চাইতে বেশি কাউকে জ্ঞানী বানাতে পারি, কাউকে বিশেষ জ্ঞান দিয়ে দিতে পারি। মুসা আলাইহিস সালামের কাছে যে জ্ঞান ছিল সেটা ছিল সার্বিক জ্ঞান, আর খাজের আলাইহিস সালামকে যে জ্ঞান আল্লাহ দিয়েছেন সেটা হচ্ছে বিশেষ একটা ক্ষেত্রের জ্ঞান, অর্থাৎ আল্লাহ পাকের সৃষ্টি জগতে যে খেলা রয়েছে, আল্লাহ পাক রব্বুল সৃষ্টি জগতে যে রহস্য রয়েছে, সে রহস্যের কিছু জ্ঞান দিয়ে আল্লাহ পাক খাজের আলাইহিস সালামকে পাঠিয়েছিলেন, যাতে করে মুসা আলাইহিস সালাম সেখান থেকে কিছু শিক্ষা নিতে পারে। এই খাজের কে ছিলেন এ সম্পর্কে তিনটি মত রয়েছে। একটি মত হচ্ছে যে খাজের আল্লাহ পাকের নবী ছিলেন, আর একটি মত হচ্ছে খাজের আল্লাহ পাকের নেক বান্দা ছিলেন, নবী ছিলেন না, তবে মানুষের মধ্য থেকে আল্লাহ পাকের নেক বান্দা ছিলেন, যাকে আল্লাহ পাক রাব্বুল আলামিন এই রহস্যগুলি জানিয়েছিলেন। আল্লাহ আলম। আল্লাহ পাক রাব্বুল আলামিন বলছেন, মুসা আলাইহিস সালাম যখন বললেন তার খাদেমকে, তার সঙ্গীকে, লা আবরাহু হাত্তা আবুল মাজমাল বাহরাইন আমদে হুকুবা, আমি সরব না আমার এই উদ্দেশ্য থেকে যতক্ষণ পর্যন্ত পৌঁছে না যাব দুই সমুদ্রের মিলন স্থলে, আও আমদে হুকুবা, অথবা আমি এই বিষয়ে বছর পর বছর চলতে থাকব। ফালাম্মা বালাগা মাজমা বাইনেহিমা নাসিয়া হুতাহুমা, যখন দুই সমুদ্রের মিলন স্থলে পৌঁছিলেন এই দুজনে, তখন দুজনে তাদের মাছ ভুলে গেছিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন যে দেখো, তুমি যখন বেরোবে তোমার এই সফরে, তুমি এই জায়গায় চলে যাও যেখানে দুটি সমুদ্রের মিলনস্থল রয়েছে, সেখানে এক বান্দাকে পাবে, তার কাছ থেকে কিছু তোমাকে শিখতে হবে এবং তুমি একটি মাছ নিয়ে নাও সাথে। মাছটিকে ভুনা করে নিয়ে নিয়েছিলেন মুসা আলাইহিস সালাম সাথে। আল্লাহ পাক বলছেন যে সেখানে গিয়ে মাছ সম্পর্কে ভুলে গেলেন। ফাত্তাখাযা সাবিলাহু ফিল বাহরে সারাবা, সেই মাছ তার রাস্তা নিয়ে নিয়েছিল সমুদ্রে, সারাবা সুড়ঙ্গের মতো করে সুড়ঙ্গ বানিয়ে চলে গেছে। এমনভাবে গিয়েছে সমুদ্রের মধ্যে যে যেখান দিয়ে গিয়েছে পানিতে সেইখান দিয়ে একটা সুড়ঙ্গের মতো তৈরি হয়ে গেছে। এইভাবে আশ্চর্যজনকভাবে মাছ, এক তো ভুনা মাছ জীবিত হইল, জীবিত হয়ে আবার সমুদ্রের লাফ দিয়ে চলে গেছে, আর সমুদ্রের যেখান দিয়ে গিয়েছে সেই পানিতে সুড়ঙ্গের মতো হয়ে থেকে গেছে। মুসা আলাইহিস সালামের সঙ্গী ছিলেন ইউশা বিন নুন আলাইহিস সালাম, পরে তিনি নবী হয়েছিলেন এবং মুসা আলাইহিস সালাম স্থলাভিষিক্ত হয়েছিলেন। ইউশা বিন নুন এই সংবাদটি বলতে ভুলে গেছিলেন। ফালাম্মা জাওয়াজা, সেই জায়গায় যখন অতিক্রম করলেন, মুসা আলাইহিস সালাম সেখানে বিশ্রাম করছিলেন, বিশ্রাম করে সেখান থেকে উঠে আবার সে অতিক্রম করে চলে গেলেন সামনের রাস্তার দিকে সেই ওস্তাদের সন্ধানে। কাল আলে ফাতাহু, তখন তার যে খাদেম সঙ্গী তাকে বললেন মুসা আলাইহিস সালাম, আতেনা গাদানা, আমাদের দুপুরের খাবার দাও। লাকাদ লাকিনা মিন সাফারিনা হাযা নাসাবা, কারণ আমাদের এই সফরে বড়ই ক্লান্ত হয়ে পড়েছি। তখন বললেন ইউশা বিন নুন সঙ্গী মুসা আলাইহিস সালামের, আর আইতা ইজ আওয়াইনা ইলা সাখরাতে, আপনি কি লক্ষ্য করেছেন ইজ আওয়াইনা ইলা সাখরা, যখন আমরা আশ্রয় নিয়েছিলাম ওই পাথরটির কাছে, অর্থাৎ পাথরের কাছে গিয়ে আমরা বিশ্রাম করছিলাম, ফাইন্নি নাসিতুল হু, তখন আমি মাছটিকে ভুলে গেছি, মাছটি তখনই জীবিত হয়ে সমুদ্রে লাফ দিয়ে চলে গেছে। ওমান সানিউল্লাহ শয়তান, আর শয়তান ছাড়া আমাকে কেউ ভুলায়নি, আন আজ করা স্মরণ করাতে, আপনার কাছে কথাটি আলোচনা করব, এই কথাটা ভুলে গেছি। ওয়াত্তাখাযা সাবিলাহু ফিল বাহরি আজাবা, এই মাছ তার রাস্তা সমুদ্রে নিয়েছে বিস্ময়করভাবে। আল্লাহ পাক ইরশাদ করছেন যে মুসা আলাইহিস সালাম বলেন, যালিকা মা কুন্না নাবগি, এই স্থানই তো আমি সন্ধান করছি, কারণ যেখানে মাছ জীবিত হয়ে সমুদ্রে চলে যাবে সেখানে সেই ব্যক্তিকে পাবো যেই আল্লাহর নেক বান্দার কাছে আল্লাহ পাক রব্বুল আমাকে আসতে বলেছেন। ফারতাদ্দা আলা আসারিহিমা কাসাসা, সুতরাং দুইজনে পায়ের চিহ্ন ধরে ফিরে আসলেন। ফাওয়াজাদা আবদাম মিন ইবাদিনা, আল্লাহ পাক বলছেন আমার বান্দাদের মধ্য থেকে এক বান্দাকে উভয়ে পেলেন। আতাইনাহু রাহমাতাম মিন ইনদান, আমার পক্ষ থেকে তাকে আমি করুণা দান করেছিলাম। ওয়া আল্লামনাহু মিন লাদুন্না ইলমা, এবং আমার পক্ষ থেকে তাকে বিশেষ জ্ঞান দান করেছিলাম, ইলম দান করেছিলাম।
এখান থেকে বিদাতপন্থীরা, সুফিরা এক ধরনের এলেম তারা আবিষ্কার করেছে, যেটা হচ্ছে ইলমে লুদুন্নি তাদের কাছে, অর্থাৎ সেই এলম কোরআন হাদিসে নেই, আল্লাহর পক্ষ থেকে কেউ জেনে নিতে পারে বিভিন্ন তরিকাতে। এটি ভ্রান্ত কথা। আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে বিশেষ জ্ঞান দিয়ে ধন্য করেছিলেন। আর এখানে মুসা আলাইহিস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিতে চেয়েছিলেন যে বিষয়টিকে, সেই বিষয়টি স্পষ্ট করার উদ্দেশ্য ছিল। আল্লাহ পাক ইরশাদ করেছেন, কাল আল্লাহ মুসা হালাত তাবেউকা আলা আনতু আল্লিমানা মিম্মা উল্লিমতা রুশদা। যখন দেখা হইল, দেখা হওয়ার পরে সালাম হইল, সালামের পরে খিজির আলাইহিস সালাম বললেন যে ওয়া আন্নাবি আরজাকাস সালাম, এই জায়গায় কোথা থেকে সালাম আসলো, সালাম দেওয়ার মতো লোক তো আমি এখানে জানি না। তারপরে মুসা আলাইহিস সালামের সাথে পরিচয় হলো, মুসা তুমি বানি ইসরাইল সে মুসা। কাল আল্লাহ মুসা, মুসা আলাইহিস সালাম বলেন হালাত তাবেউকা, আমি কি আপনার অনুসরণ করতে পারবো? আলা আনতু আল্লিমানি মিম্মা উল্লিমতা রুশদা, যেই জ্ঞান আপনাকে দেওয়া হয়েছে সেই জ্ঞান থেকে আমাকে কিছু শেখাবেন? কাল ইন্নাকা লান তাস্তাতিয়া মাইয়া সাবরা, খিজির আলাইহিস সালাম বললেন যে নিঃসন্দেহে আপনি আমার সাথে ধৈর্য ধরে থাকতে পারবেন না, কারণ যেসব জিনিস আমি জানি সেগুলি আপনার শরীয়ত বিরোধী, যেহেতু আল্লাহর সৃষ্টির রহস্যের সাথে সম্পর্ক, সৃষ্টিগত বিষয়, সেগুলি শরীয়তগত বিষয় নয়, সেই জন্য তার উপর আপনি হয়তো ধৈর্য ধরতে পারবেন না। ওয়াকাইফা তাসবিরু আলা মা লাম তুহিত বিহি খুবরা, আর কিভাবে বা ধৈর্য ধারণ করবেন এমন বিষয়ে যে সম্পর্কে আপনার জ্ঞান দেওয়া হয়নি বা জ্ঞান আপনার সেসব বিষয়কে আয়ত্তে করতে পারেনি। কালা সাতাজিদুনি ইনশা আল্লাহ সাবিরা ওয়ালা আসিলাকা আমরা, তখন মুসা আলাইহিস সালাম বললেন যে অবশ্যই আমাকে পাবেন আল্লাহ চাইলে ধৈর্য ধারণকারী, ওয়ালা আসিলাকা আমরা, আর আপনার কোনো আদেশের আমি বিরুদ্ধাচরণ করব না। কালা ফাইন ইত্তাবাতানি ফালা তাসআলনি আন শাইইন হাত্তা উহদিসা লাকা মিনহু যিকরা, বললেন খিজির আলাইহিস সালাম যে আপনি যদি আমার অনুসরণ করতে চান, আমার সাথে থাকতে চান, আমার কাছ থেকে কিছু শিখতে চান, ফালা তাসআলনি আন শাই, কোনো কিছু সম্পর্কে আমাকে জিজ্ঞাসা করবেন না, হাত্তা উহদিসা লাকা মিনহু যিকরা, যতক্ষণ পর্যন্ত আমি নিজেই সে সম্পর্কে আপনাকে কিছু না বলি। ফানতালাকা, আল্লাহ পাক বলছেন উভয় চলতে লাগলেন। এখানে উভয়ের কথা আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ইউশা বিন নুনের কথা আর উল্লেখ করা হয়নি। হাত্তা ইজা রাকিবা ফিস সাফিনা, এমনকি এক নৌযানে গিয়ে সওয়ার হলেন, চাপলেন। খারাকাহা, চেপে নৌকোটি নতুন ছিল সেই নৌকোটিকে ছিদ্র করে দিলেন খিজির আলাইহিস সালাম। কালা, তখন মুসা আলাইহিস সালামকে আশ্চর্য লাগলো যে কোনো অন্যায় কাজ হয়ে গেল। কালা আখারাক্তাহা লিতুগরিক আহলাহা, আপনি এই নৌকোটিকে ছিদ্র করে দিলেন এই নৌকোতে যারা চেপে আছে তাদেরকে ডুবিয়ে দেওয়ার উদ্দেশ্যে। লাকাদ জিতা শাইআন ইমরা, আপনি তো এক অদ্ভুত কাজ করলেন। কালা, তখন খিজির আলাইহিস সালাম বললেন, আলাম আকুল ইন্নাকা লান তাস্তাতিয়া মাইয়া সাবরা, আমি কি বলিনি যে নিশ্চয়ই আপনি আমার সাথে ধৈর্য ধরে থাকতে পারবেন না? তখন মুসা আলাইহিস সালাম বুঝতে পারলেন যে না, ঠিক হয়নি। কাল লা তুআখিযনি বিমা নাসিতু ওয়ালা তুরহিকনি মিন আমরি উসরা, আমাকে ওই ব্যাপারে পকড়াও করিয়েন না যেটা আমি ভুলে গেছি, আসলে ভুলে গিয়ে আমি বলেছি। ওয়ালা তুরহিকনি মিন আমরি উসরা, আর আমার ব্যাপারে আপনি অধিক কড়াকড়ি করবেন না, আমার সাথে একটু নম্র ব্যবহার করেন, এত কড়াকড়ি করিয়েন না। ফান্তালাক, আল্লাহ বলছেন দুজন আবার চলতে লাগলেন। হাত্তা ইযা লাকিয়া গোলামান, দেখা হইল এক বালকের সাথে, ফাকাতালহু, তাকে হত্যা করে দিলেন খেজের আলাইহিস সালাম। কাল, তখন মুসা আলাইহিস সালাম বললেন, আকাতালতা নাফসান যাকিয়া, এতে কি করে বরদাস্ত করা যায়? একটা বালক যে নিষ্পাপ নির্দোষ, আর তাকে হত্যা করে দিল এই খেজের, এটা কি করে হইতে পারে? আকাতালতা নাফসান যাকিয়া, হে খেজের, আপনি এমন এক ব্যক্তিকে, নিষ্পাপ ব্যক্তিকে, পাক পবিত্র ব্যক্তিকে, বালককে হত্যা করে দিলেন, বেগায়ের নাফসিন, কোনো জানের বদলে নয়, কোনো ব্যক্তির কেসাসে নয়, এইভাবে কেন হত্যা করলেন আপনি? লাকাদ জিয়াতা শাইয়ান নকরা, আপনি তো চরম অন্যায় কাজ করে ফেললেন। এখানেই আমি আজকের তাফসীর শেষ করছি। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদেরকে কোরআন এবং হাদিস বোঝার এবং তার অনুসরণ করার তৌফিক দান করেন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।